নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শ্রী শ্রী মায়ের কথা। জগৎজননী শ্রী শ্রী সারদা মায়ের কাছে একদিন এক বিদেশিনী এলেন। বিদেশিনী সামনে এসে দাঁড়াতেই মা তাকে বিদেশিনী আদব কায়দায় হাত বাড়িয়ে দিলেন করমর্দনের জন্য। তারপর থুতনি ধরে চুমু খেলেন, যেরকম মা করে থাকেন। তারপর বিদেশিনী মাকে বললেন যে আমার মেয়ে খুব অসুস্থ, তাই আপনার কাছে আশীর্বাদ নিতে এসেছি, আপনি আমার মেয়েকে ভালো করে দিন। শ্রীমা প্রাণ ভরে আশীর্বাদ করলেন আর একটা প্রসাদী বেলপাতা আর পদ্মফুল দিয়ে বললেন, তোমার মেয়ের মাথায় বুলিয়ে দিও। সেই বিদেশিনী মহিলা কৃতজ্ঞতা নিয়ে ধন্যবাদ জানিয়ে বিদায় দিলেন। বিদেশিনীর মেয়েটি পরে আরোগ্য লাভ করেছিল। এরপরও ওই বিদেশিনী মহিলা মায়ের কাছে যাতায়াত করত এবং মায়ের নিকট দীক্ষা প্রাপ্ত হয়েছিলেন। মা কেন বিদেশিনী মহিলাকে পদ্মফুল দিলেন? আসলে শতদলে কৃষ্ণের অধিষ্ঠান, অর্থাৎ পদ্মে ঈশ্বরের অধিষ্ঠান সর্বাপেক্ষা অধিক, যার জন্য ধ্যান করার সময় বলা হয় হৃদয়ের মধ্যে যেন শতদল, অর্থাৎ পদ্ম, তার মধ্যে যেন আমার ইষ্ট, আমার গুরু বসে আছেন। এইভাবেই ধ্যান করতে হয়। স্বামী মহাদেবানন্দ তিনি শ্রাবণ মাসে একদিন হলদিপুকুর গ্রামে কেরোসিন, আটা এই সমস্ত জিনিস কিনে ফিরছেন জয়রামবাটিতে। মা কুলির কথা বলেননি, তাই নিজে মাথায় করে ওই জিনিসপত্রের ঝুড়ি বোঝাই করে নিয়ে চলেছেন। রাস্তায় জল কাদা, আর বোঝাটাও যেন ক্রমশ ভারী লাগছে। তিনি মনে মনে প্রতিজ্ঞা করেছেন মায়ের এ কাজ তিনি করবেনই। এরূপ স্থির সংকল্প করে একটা দুর্গম স্থান অতিক্রান্ত করার পর তার মনে হলো তার বোঝাটা যেন হঠাৎ হালকা হয়ে গিয়েছে। তিনি অক্লেশে চলতে লাগলেন। এই কথা ভাবতে ভাবতেই মায়ের বাড়িতে ঢুকতেই দেখে মা অস্থিরভাবে নিজের বাড়ির বারান্দায় পায়চারি করছেন। মুখখানি লাল, চোখ দুটি যেন কপালে উঠেছে, আর আপন মনে বলছেন, একটা কুলি নিতে কেন বললাম না? মহাদেবানন্দ বোঝা নামিয়েই বললেন, মা। তৎক্ষণাৎ মা বললেন, একটা কুলি নিতে আমি বলিনি, আমি বলিনি তাতে কি হয়েছে? এই রকম করে কি চলতে হয়? জলখাবার খেয়ে কোয়ালপাড়া আশ্রম থেকে মহাদেবানন্দ মাকে প্রণাম করে বেরোবেন। মা বললেন, এখন যেও না, বৃষ্টি হবে। মহাদেবানন্দ দেখলেন আকাশে মেঘ নেই, কোথায় বৃষ্টি? মায়ের কথা না শুনে তিনি পেরিয়ে গেলেন। এদিকে জয়রামবাটিতে আমোদর নদ পার হওয়ার কিছু পরেই মাঠের মধ্যে প্রচণ্ড বৃষ্টি এলো। তখন দৌড়াতে দৌড়াতে জামা কাপড় ভিজে গিয়ে একেবারে একসা। তিস্তা নামক এক জায়গায় গিয়ে আশ্রয় নিলেন এক ডোমের বাড়িতে। তখন শ্রীমায়ের কথা মনে পড়ল যে মা তো আমায় নিষেধ করেছিলেন। মায়ের জীবনে একটা আক্ষেপ থেকে গিয়েছিল, তার জন্য মা খুবই দুঃখিত হয়েছিলেন। সেটা উনিশশো বারো অব্দের দুর্গাপুজোর পরেই। শ্রীমা কাশিতে যাবেন বলে জিনিসপত্র গোছাতে ব্যস্ত ছিলেন। বোধনের দিন দুপুরবেলা নাট্যকার গিরিশচন্দ্রের বোন মায়ের সঙ্গে দেখা করতে এলেন। বিদায় নেবার সময় তিনি মাকে বললেন, তবে আসি মা। শ্রীমা তখন অন্যমনস্কভাবে কাজ করতে করতে বললেন, হ্যাঁ যাও। গিরিশচন্দ্রের বোন সিঁড়ি দিয়ে নামতেই তখন মায়ের মনে হলো, এ কি, আমি এ কি বললুম? আমি যাও বললাম, আমার মুখ থেকে কেন এরকম কথা বেরোলো? কই কোনোদিন তো এরকম কথা বেরোয়নি, কোনোদিন তো এই রকম কথা আমি কাউকে বলিনি। তবে যাও, এ কথা আমার মুখ দিয়ে কে বলিয়ে নিল? সেই মহিলা সেই রাতেই দেহত্যাগ করেছিলেন। মা শুনে এতই দুঃখিত হয়েছিলেন, আর তখন বুঝেছিলেন কেনই বা আমার মুখ দিয়ে এই রকম কথা বের হলো। জয়রামবাটিতে মায়ের কাছে এসেছেন হেমচন্দ্র দাস। তিনি মায়ের কাছে দীক্ষা নিতে এসেছেন। দীক্ষা নেবার পর করগুনে কিভাবে জপ করতে হয় সেটা বারবার শিখিয়েও হেমচন্দ্রবাবু ওই পদ্ধতিটা ধরতে পারছেন না। তখন শ্রীমা তাকে বলেছিলেন, তুমি এক কাজ করো, তুমি সুরেনের কাছে শিখে নিও। সুরেনবাবু থাকেন রাঁচিতে আর হেমবাবু যাবেন চট্টগ্রামে। এ কি করে হবে? সুতরাং তিনি মাকে বললেন, এ কেমন করে হবে মা? মা শুধু বললেন, তাও হয়ে যাবে। পরে গোয়ালনন্দ স্টিমারে পরস্পরের দেখা হলো, অর্থাৎ হেমচন্দ্রের ও সুরেনবাবুর দেখা হয়ে গেল। সুরেনবাবু তখন রাঁচি থেকে ঢাকা যাচ্ছেন আর হেমচন্দ্র যাচ্ছেন একই পথে। তখন হেমচন্দ্র মায়ের কথা ভাবলেন, এ কি আশ্চর্য, মা যে অন্তর্যামী, কোন ভক্ত, কোন শিষ্য, কোন সন্তান কোথায় যাচ্ছে, সব কিছু মায়ের হৃদয়ে স্পন্দিত হচ্ছে। একই আশ্চর্য, মা যে অন্তর্যামী। শ্রীমা কোনোদিন কাউকে দেখে বিরক্ত হতেন না, কিন্তু শ্রী ঠাকুরের ভক্ত শ্রীযুক্ত পূর্ণচন্দ্র ঘোষ রোগে আক্রান্ত, তখন তার মা উদ্বোধনে আসছে দেখে শ্রীমা অপর একজনকে বললেন, ওই আসছে, কি রোজ রোজ এসে আমাকে বিরক্ত করেন। মা আশীর্বাদ করো, পূর্ণকে ভালো করে দাও, জানি তো পূর্ণ বাঁচবে না, তবুও ওদের ভোলাবার জন্য বলতে হয় ভালো হবে, ভালো হবে বলতে হয়। পূর্ণবাবুর জননী সেই দিনও প্রণামান্তে ঐরূপ প্রার্থনা করলেন। শ্রীমা ঠাকুরের কাছে প্রার্থনা করতে বলে যথাসম্ভব সান্ত্বনা দিয়ে অন্য কাজে চলে গেলেন। পরে তিনি বললেন, ঠাকুর বলেছিলেন ওর বিয়ে দিলে বেশি দিন বাঁচবে না। সে তখন শুনল না, তাড়াতাড়ি ছেলের বিয়ে দিল, সন্ন্যাসী হয়ে যাবে বলে। কিছুদিন পরে একদিন সন্ধ্যা আরতির পর শ্রীমা যোগিন মা একটু শুয়ে আছেন। মায়ের একটু তন্দ্রা মতো এসেছিল। হঠাৎ উঠে বসে মা বললেন, পূর্ণ মারা গেল নাকি যোগেন? যোগিন মা আশ্চর্য হয়ে বললেন, তোমাকে কে বলল মা? মা বললেন, আমি ঘুমাচ্ছি, হঠাৎ শুনতে পেলাম কে বলল পূর্ণ মারা গেছে। যোগিন মা তখন জানালেন, ওই দিন বিকেলে ওই সর্বনাশ হয়ে গিয়েছে। বরিশালের সুরেন্দ্রনাথ রায় উনি একসময় কঠিন রোগে আক্রান্ত হন। রোগটি ছিল যক্ষ্মা এবং তখনকার দিনে যক্ষ্মা রোগ সারত না। সুরেন্দ্রবাবু জীবনের আশা ছেড়ে দিয়েছেন। তবে মৃত্যুর পূর্বে একবার শ্রীমাকে দেখবার বড় সাধ। শ্রীমাকে বরিশালে আসতে অনুরোধ করে চিঠি লিখলেন। শ্রীমা তাকে নিজের একখানা ফটো ও এক বছরের একখানা উদ্বোধন পত্রিকা পাঠিয়ে দিয়ে বলে জানালেন যে শ্রীমায়ের পক্ষে অতদূর যাওয়া সম্ভব নয়, তবে ভয় নেই, অসুখ সেরে যাবে। সুরেনবাবু যেন ফটোখানা দেখেন ও উদ্বোধন পাঠ করেন। আসন্ন মৃত্যুরোগী ফটোর মধ্যে শ্রীমাকে পেতে লাগলেন, জীবন্তভাবে মাকে দেখতে লাগলেন এবং সর্বদা মায়ের ফটো মাথার কাছে রাখতেন। মায়ের কথা একদম ঠিক হলো, ওই যক্ষ্মা রোগ সেরে গেল।
এই যে কঠিন ব্যাধি যক্ষা তখনকার দিনে সারত না। মা কি করেছেন, একটা নিজের ছবি পাঠিয়ে দিয়েছেন। তাহলে যারা অসুস্থ, যারা রোগী বা আমাদের রোগ ভোগ হলে আমরা যদি মাথার কাছে মায়ের একটি ছবি রাখি আর এক মন প্রাণে মাকে দর্শন করি, মায়ের কাছে প্রার্থনা করি, তাহলে আমরা রোগ ব্যাধি থেকে নিশ্চয়ই মুক্ত হতে পারব। আমাদের যদি কঠিন রোগ ব্যাধি হয় তবে মায়ের চরণে ঠেকিয়ে একটা বোল বেলপাতা ও একটা পদ্মফুল পুজো করে সেটি যদি রোগীর শরীরে মাথায় বুলিয়ে দেওয়া হয় এবং রোগীর কাছে রাখা যায়, তাহলে কিন্তু তার রোগ নিরাময় হয়ে যাবে। বন্ধুরা, আমাদের যদি কঠিন রোগ ভোগ থেকে মুক্তি পেতে চান তাহলে মায়ের চরণে রেখে একটা বেলপাতা ও একটি পদ্মফুল সেটা যদি রোগীর শরীরে বা মাথায় বুলিয়ে দেওয়া যায় এবং রোগীর কাছে বালিশের নিচে সেটি রাখা যায়, তাহলে কিন্তু তার রোগ নিরাময় হয়ে যাবে, যা কিনা সাক্ষাৎ প্রমাণ ও মায়ের নিজের মুখের কথা। এবার শুনবো আমরা অন্তর্যামী মা সারদার বিস্ময়কর এক ঘটনা। নরেশচন্দ্র চক্রবর্তী মহাশয় তেরোশো ছাব্বিশ সালে একবার পৌষ সংক্রান্তির সময় স্বামী ধীরানন্দজির আদেশে একদিন দীক্ষার্থী এবং স্বয়ং আগত এক অপর একজনকে নিয়ে জয়রামবাটি যান। পথের মধ্যে যেতে যেতে নরেশচন্দ্রজির মনে হয়, আহ, যদি এই সময় মায়ের বাড়িতে কিছু পিঠে খেতে পেতাম। তারপর তিনি এসে পৌঁছালেন। তারপর যে কিশোরী মহারাজকে দ্বিতীয়বার যেতে সাহস পেলেন না। যাই হোক, দুপুরে আহার করে নরেশবাবু দেখলেন পাতে পিঠে পড়েছে, অর্থাৎ যে পিঠে খাবার স্বাদ হয়েছিল তা পেয়েছেন নরেশবাবু। কিন্তু তিনি যেই ভাবলেন, মা কতগুলো শুকনো পিঠে পাঠালেন কেন, পিঠেগুলো একটু শুকনো শুকনো হয়ে গিয়েছিল, একটু দুধ কি সঙ্গে জুটল না? অনেক দূরে বসে আছেন, যেখান থেকে মা দেখতে পাচ্ছেন না। অমনি শুনলেন মা বলছেন, কিশোরী, ছেলেদের শুকনো পিঠে দিয়েছ কেন? শিগগিরই দুধ পাঠিয়ে দাও। অন্তর্যামী মা সারদা। আজ এমনই কিছু মায়ের অতি আশ্চর্য কিছু ঘটনা আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি আমি। দক্ষিণেশ্বরে তখন যোগিন মা ঠাকুরের কাছে ও মায়ের কাছে আসতেন, মায়ের সঙ্গেই বেশিরভাগ সময় কাটাতেন। ঘটনাটি হয়েছে, তিনি যখন দক্ষিণেশ্বরে আসতেন তখন বাড়ি ফেরার সময় অনেক বেলপাতা নিয়ে যেতেন। তো সেই বেলপাতায় তিনি পূজা করতেন। এইবারে ওই বেলপাতা শুকনো হয়ে যেত। শুকনো বেলপাতা দিয়ে কি পুজো করা যায়? তা মা হঠাৎ তা দেখে বলছেন, যোগেন, তুমি কি শুকনো বেলপাতায় পুজো করো? যোগেন মা তখন বিস্মিত হয়ে মায়ের দিকে তাকিয়ে বলছেন, হ্যাঁ মা, কিন্তু তুমি তা কি করে জানলে? তখন স্মিত হেসে মা বললেন, আজ আমি সকালে ধ্যান করবার সময় দেখতে পেলাম তুমি আমার আমার শুকনো বেলপাতা দিয়ে আমার বলে মা চুপ করে গেলেন। অর্থাৎ শুকনো বেলপাতা দিয়ে তুমি আমার পুজো করছিলে, আমাকে নিবেদন করছিলে। তো শুকনো বেলপাতা দিয়ে শিবের উপাসনা করবেন না, বাসি হতে পারে, যাতে সবুজ থাকতে পারে, এক দুদিন হতে পারে, সবুজ থাকা দরকার। শুকনো বেলপাতা দিয়ে কখনোই শিবের পুজো করবেন না, শিবের মাথায় লাগবে, চোখে লাগবে, এই অনুভূতিটা রাখবেন। তাই শুকনো বেলপাতায় কখনোই কোনো দেবতার পুজো দেওয়া চলে না। তাহলে বুঝুন, বিশ্বাস তার সঙ্গে ঈশ্বরের সঙ্গে স্বয়ং দেবতা মা সারদার মধ্যে বিদ্যমান। এবার আমরা শুনব অন্য আরেকটি ঘটনা। স্বামী তন্ময়ানন্দজি একদিন কোয়ালপাড়া আশ্রম থেকে জয়রামবাটি যাচ্ছেন। কোয়ালপাড়া থেকে জয়রামবাটি বেশ খানিকটা দূরত্ব আছে। যাচ্ছেন, যেতে যেতে ভাবছেন যে মায়ের যদি একটু সেবা করতে পেতাম, একটু যদি পদসেবা করতে পারতাম। গিয়ে দেখছেন মা তেলের বাটি কাছে রেখে পা দুটো ছড়িয়ে বসে আছেন। দেখেই বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল তন্ময়ানন্দর। ভক্ত তেল নিয়ে পায়ে মাখাতে চায়, এই মনের বার্তাটা তিনি ধরে ফেলেছেন, তার হৃদয়ে স্পন্দিত হচ্ছেন। কি ভাবেন, আমাদের কথা মা বুঝতে পারে না? আসলে আমাদের মনটাই সন্দিগ্ধ, আমরা সেই জন্য বিশ্বাস করি না। নিয়ে বসে আছেন, পা দুটো বাড়িয়ে দিয়ে বললেন, নাও, তুমি পদসেবা করবে ভেবেছিলে, তা এই পায়ে আগে দাও, এইভাবে দাও, ওই পায়ে পরে দাও, ওইভাবে দাও।
একজন ভক্ত মায়ের, তিনি অধ্যাপক, তিনি বলছেন যে কত বছর যাবৎ তিনি মায়ের দর্শন লাভ করেছেন, তার মধ্যে যে ওই মানুষটার বাড়ি কোথায়, কি কাজ করেন, কতজন ভাই বোন আছে, মা বাবার নাম কি, মা বাবা কি ইত্যাদি কোনো প্রশ্ন মা কোনোদিনই জিজ্ঞাসা করেনি, জানেনও না। এমন তো কত মানুষই মায়ের কাছে আসছে। তো উনি বলছেন যে একবার উনি এসে মাকে প্রণাম করলেন। এমন সময় তার দুই বড় দাদার নাম করে দাদা কেমন আছেন জিজ্ঞাসা করলেন। তবে একজনের নাম ললিত না বলে মা নলিন বললেন। তাতে তার উচ্চারণ দোষ মনে করে তিনি বলছেন যে আমি হেসেছিলাম, মা মনে হয় ললিত উচ্চারণটা হয়তো ঠিকভাবে করতে পারেননি, তাই মা নলিন বলেছেন। এই জন্যে তিনি মনে মনে সেই দিন হেসেছিলেন। এরপরে উনি বাড়ি ফিরে এসে বলছেন, মাকে আমি ওই কথা বললাম, মা এই কথা বলেছেন। মা স্তম্ভিত করে বলছেন ছেলেকে, জগৎজননী মা সারদা ঠিকই বলেছেন। ছেলেবেলায় নলিনী নাম ছিল, পরে তা ললিত হয়েছে। মা ঠিকই বলেছেন। ভাবলে আশ্চর্য লাগে, গায়ে কাঁটা দেয়। একদিন একটা ছেলে মায়ের পায়ে বাতের ব্যথা ছিল, তেল মালিশ করে দিচ্ছে, উষ্ণ তেল মালিশ করে দিচ্ছে। করে দিতে দিতে ভাবছে যে মায়ের এই যে ব্যাধি, এটা যদি আমার মধ্যে চলে আসে তাহলে তো মা সেরে ওঠে, আমার মধ্যে আসুক ঠাকুর, আমার মধ্যে আসুক। এই সময় হঠাৎ মা বলে উঠলেন, বাবা তুমি কি চিন্তা করছো, তোমরা বেঁচে থাকো, আমি বুড়ো হয়েছি, আর বা কদিন বাঁচবো, ওই রকম চিন্তা করতে নেই। তুমি যা চিন্তা করছো ওরম চিন্তা করো না, ঠাকুর তোমাদের দীর্ঘজীবী করুন। এই বলে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। আর ছেলেটা বিস্মিত হয়ে মায়ের দিকে তাকিয়ে রইলেন। মায়ের আর একটা ঘটনা শুনি এবার। তবে বন্ধুরা, তার আগে বলবো, মায়ের কথা আপনাদের কেমন লাগছে তা যদি আমাকে কমেন্ট করে জানান তা খুব ভালো লাগবে। মায়ের এবার শেষ ঘটনাটি মন দিয়ে শুনুন। আর এক অধ্যাপকের কথা, যার নাম ছিল গোকুল দাস দে। বিএ ক্লাসে পড়তে পড়তে তখন উনি অসুস্থ হয়ে পড়েন কিছুদিন। তখন পড়া পিছিয়ে যায়।
তো পূজনীয় মাস্টার মশাই মহেন্দ্রনাথ গুপ্ত, যিনি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের লেখক, তিনি এই সুযোগে তার সুন্দর কণ্ঠে চণ্ডীপাঠ করে শেখাতে লাগলেন যে কিভাবে চণ্ডীপাঠ করতে হয়। এই জিনিসটা খুবই ভালো লাগছিল যে অসুস্থ অবস্থায় বাড়িতে থেকে এ এক পরম পাওনা, আবার কি স্বয়ং এমন একজন মানুষের কাছ থেকে। তা গোকুলবাবু যিনি বেশ কিছুদিন এটা আয়ত্ত করেছেন। এবার একদিন সকালবেলা উনি বাগবাজারের গঙ্গা তীরে বেড়াচ্ছেন। উনি ঘাটের পাড় দিয়ে বেড়াচ্ছেন আর দেখলেন কি যে গঙ্গার ঘাটের একদম শেষে নিচে এসে নামবে অনেকগুলো সিঁড়ি, তো বাগবাজার ঘাটের শেষ ধাপে মা সারদা ওইখানে বসে আছেন। মা বসে বসে জপ করছেন। কিন্তু মায়ের জপ করার কারণ কি? মা কিন্তু বলেছিলেন, যারা আসেনি, যারা আসবে, আমাকে সকলকেই গড়তে হবে। তোমরা অনেকেই তোমাদের এই জপ ধ্যানের কাজ করো না, সেগুলো আমাকে করতে হয়। আমি তো দীক্ষা দিয়েছি, তুমি তো আমাকে স্মরণ করেছ। গোকুলবাবু বলছেন যে আমি সেই বহু দূরে দাঁড়িয়ে মনে মনে ওই চণ্ডীর অংশ পাঠ করছিলাম। করতে করতে আমি ঘাটের দিকে এলাম, মনে মনে, উচ্চারণ করে নয়, সেখানে ওই রকমভাবে মনের মধ্যে গুনগুন করে করছেন। এমন সময় বলছেন কি যে আমি যে জায়গাটা বলছিলাম চণ্ডীর সোম্মা সোম্মত রাশেশ সৌম্যে ভস্য বিসুন্দরী, তখন মা সারদা হঠাৎই পেছন দিকে আমার দিকে তাকিয়ে হাত তুলে বললেন, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, এই অত্যাশ্চর্য কাহিনী আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর আপনারা মাকে চিনে নেবার চেষ্টা করুন, স্মরণ মনন করে চিনে নেবার চেষ্টা করুন মাকে, মা কি ছিলেন, মা কি আছেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় মা ভবতারিণী। প্রণাম।